না।
কি এরস তুই না? তুই না কি এরস রে?
না ভাই, কিছু ধরি না, ফুটি না নিছি।
হ্যাঁ, তোর হড়ালিয়া নাই? তোর হড়ালিয়া আছে নি না?
আচ্ছা, স্কুল তো বন্ধ।
কি স্কুল বন্ধ? স্কুল বন্ধ হলে কিসে? স্কুল বন্ধ আজ দিন তোরে হুরা এলাকা টগাইতে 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 হুরা এলাকা এমনি বস কোনা যাস তোরা যে দিচ্ছে আজ তোরা সারের কাছে লই যাই সারা তোরে আই হুরা এলাকা টগাইতে টগাইতে পরে খবর আছে কই তুই এনে বেলে হুতি হুতি খেরের হারার মধ্যে তুই এনে ইয়ে করাস।
ভাই ভাই
কে কে তোর স্কুল বন্ধ দিছে? তুই মোবাইল টিপাস? হ্যাঁ, মোবাইল দে,
ভাই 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 ভাই, না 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 ভাই ভাই ভাই, ও ভাই, ও ভাই, কিন্তু ভাই, ও ভাই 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 ভাই, ও ভাই, ধরেন ধরেন
মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে। এনে তোর হড়ালের হারাত
ও ভাই।
তোরে অনেকদিন ধরে তুই স্কুলের আট স্কুল বন্ধ, স্যারের কাছে আট আছে, স্যারের কাছে আট আট
আরে ভাই, স্কুল তো বন্ধ। না স্যার, ভাই স্কুল আজকে বন্ধ, স্কুলে যাইতেন না, স্কুল তো বন্ধ ভাই।
আট।
আরে গাজী ভাই, গাজী ভাই, গাজী ভাই, কি তামিম কই
আরে ভাই, আরে নিয়ে না ভাই।
স্যার স্যার
দেন? হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার।
কিতা কইতাম, হেতের হলে কি যে একটা মুসিবতে আছে স্যার।
হ্যাঁ, কিসে?
হেতে তো আমাদের স্টুডেন্ট এটা ইয়ে হেতে হড়ালিয়া তো করে না করে না, ওই বকেটে ওলানোর লগে যে আড্ডা উড্ডা দেয়, দোকান পাড়া যে আড্ডা দেয়, মোবাইল লয় গেম খেলে, সারাদিন খানা দুনা খায় না, কি যে একটা অবস্থা হেতে। অন্য ইয়ে এতক্ষণ মারছি, অন আবার লই যায় ফিটবেল ঘরের মধ্যে নিয়ে অনারে বালা করে ফিডাই অন হতো তো আনার লগে দিয়ে হয়েছে হেতের।
কি রে তামিম, কি হয়েছে? তোমার ভাই যেটা কইছে সেটা কি হাসানি?
না স্যার, আমি তো
কি আয় তো কি আয়, শুনো, তোমার এখন বয়স কত? তুমি এখন ক্লাস 6-এ পড়া মাত্র। এখন প্যারেন্টসে কি বলে, পরিবারে কি বলে, ওইটা তোমার দেখতে হইব না? এখন তুমি তোমার বড় ভাইয়ের কথা যদি না শোনো, তোমার যে আরো ছোট ভাই একটা আছে, সে কি তোমার কথা শুনবে?
স্যার আপনি তো জানেন বেশ কম, আমি তো আপনার কাছে শেয়ার করছি, হেতালে কি না করছি, আমি কত পরিশ্রম করে কাজ করি এটা তো জানেন।
তোমার ভাই তোমার লাই কি পরিশ্রম করতে আছে, দিন রাত না খাড়ি না খাই সব পরিশ্রম করতে আছে। সাত তুমি যে গরম পড়তে আছে, এই গরমের মধ্যে সারাদিন মাঠে কাজ করে, কাজ করে তোমার ভাই তোমারে পড়ালেখা করে দিতেছে। তুমি যদি তোমার ভাইয়ের কথা না শোনো তাহলে এটা কেমন দেখা যায়? এখন তোমার বয়স ছোট, তোমার বয়স কম, তুমি এখন ছোট মানুষ, তুমি মোবাইল টিভিও সমস্যা নাই, এটা পরে দেখিও। কিন্তু এখন হচ্ছে তোমার পড়ার সময়, খেলার সময়, আজান দিয়ে দিয়েছে, তোমার আর বেশি কিছু বলতে পারবো না, নামাজ পড়তে যাইতে হবে, ঠিক আছে? এখন তোমার পড়ার সময়, পড়ার সময় পড়বা, খাওয়ার সময় খাইবা। মোবাইল এখন তোমার এখন মোবাইল সাবজেক্ট না। তুমি যখন পড়ালেখা করে বড় হইবা, তখন তোমার ফোন অটোমেটিকই আসবে, একটা না দুইটা না অনেক মোবাইল আসবে, ঠিক আছে? এখন তুমি মোবাইল টিভি মোবাইল দেখে কি লাভ হইব তোমার? তুমি এখন পড়ালেখা করবা, মানুষ হইবা, বড় হইবা, যখন ডিসি হইবা, ঠিক আছে, তখন যাই দেখবা তোমার পিছনে সবাই আছে।
জি
অনেক জনের তুমি ফোন টিপা লাগবে না, অনেক জনের তোমার ফোন নিয়ে ঘুরবো তোমার পিএস হিসাবে।
জি
তার মানে তোমার সেখানে যাইতে হবে না, যাইতে হলে তোমার এখন কি করতে হইব?
জি
পড়ালেখা করতে হইব, খেলাধুলা করতে হইব, শরীর ভালো রাখতে হইব, মানসিক ভালো রাখতে হইব, ঠিক আছে?
জি
এখন সব কথা শেষ কথা হচ্ছে, তোমার ভাই তোমার জন্য অনেক কষ্ট করতেছে না, তুমি দেখতেছো তো?
জি
এখন তুমি তোমার ভাইয়ের কথা শুনবা কি না?
জি
এই যে এখন আমার সামনে যে টানাটানি করছে, মানুষের সামনে যে টানাটানি করছে, এটা কেমন দেখা যায়? খারাপ দেখা যায় না?
জি
তাহলে কি বলবে, এই যে তার ভাই গাজী ভাইয়ের ভাইটা, উনি এত কষ্ট করে পড়ালেখা করাইতেছে, উনি ওনার কথা শুনতেছে না, হ্যাঁ, তখন কার কার কথা বলবে? তোমার ভাইয়ের কথা বলবে না?
জি
ভালো বলবে না খারাপ বলবে? তোমার সম্পর্কে ভালো বলবে না খারাপ বলবে? তাহলে তুমি কি তোমার ভাইয়ের ভালো চাও না?
জি।
তোমার ভাইকে তোমার ভালো চায় না? তাহলে এইভাবে টানাটানি হাসি হাসি করার দরকার আছে?
আমি হাতের মারছি নি আগে কোনো টাইমে হাতের গায়ে হাত তুলে না, শুধু হড়ালি আল্লাহ হাতের মারছে,
দাও না, পড়ালেখা মারার দরকার নাই, বুঝাইবেন তা আমি ভালো ছিল না, কথা শুনবো, সবকিছু ইয়ে করবো, সমস্যা নেই, ঠিক আছে।
হাতে কথা শুনে না।
দেন তুমি তোমার ভাইয়ের কাছে বলো যে আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করিয়া দেন, আমি ইনশাল্লাহ আমি সবসময় পড়ালেখা ঠিক করে করবো, আপনি যেটা বলবেন ওইটা শুনবো। কও।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি আপনার কথা সবসময় শুনবো।
বাইরে থেকে ব্যাগান তোর বালার লাই কই আজ তোদের কথা শুনবি তোকে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে,
ওকে, আল্লাহ হাফেজ। নামাজের সময় হয়েছে, চলো আমার লগে চলো, নামাজ পড়ে আসি, ইয়ার পরে যাই।
ঠিক আছে, চলো আমরা মসজিদে নামাজ পড়ি।
আইও।